দেখাবো আমাদের আদুরি কালেকশনের যে নিজস্ব ফ্যাক্টরি আছে, আমাদের যে ফ্যাক্টরি থেকে যারা ভাবতেছেন যে একদম ডিজিটাল প্রিন্টের থ্রি পিস নিব, ডিজিটাল প্রিন্টের থ্রি পিস নিয়ে বিজনেস করতে চান, তাদের জন্য একটা আকর্ষণীয় একটা আস্থার জায়গা হবে আদুরি কালেকশন। ডিজিটাল প্রিন্টগুলো কিভাবে করা হচ্ছে?
আচ্ছা, এই দেখেন ভিউয়ার্স, ডিজিটাল প্রিন্ট হচ্ছে, তাই তো ভাই?
জি জি,
একদম নিখুঁতভাবে কিন্তু কাজগুলো হচ্ছে।
এইবার ঈদে ভাই একদম ভরপুর কালেকশন ভাই, মাত্র দশ পিস নিয়ে বিজনেস করবো, মাত্র দশ পিস, মাত্র দশ পিস কারখানা থেকে কালামকারী দিয়ে শুরু করছে।
আচ্ছা, কারখানা থেকে ভাই মাত্র দশ পিস ভাই।
এই দেখেন ভাই গুলজি, গুলজি, এই দেখেন ভাই কত সুন্দর কালার, খুব সুরত।
আচ্ছা, এটা হচ্ছে গুলজি কালেকশন কি ভাই? আচ্ছা,
ইসলামপুর থেকে কম হলেও সত্তর টাকা কম পাবে আমাদের কাছে আসলে। ব্ল্যাক, ব্ল্যাক কিন্তু ভাই সবার পছন্দ। এই যে ভাই এবার ঈদের একদম হিট কালেকশন, একদম ম্যাচিং, একটু আনম্যাচিং হবে না।
একদম ম্যাচিং।
কালামকারীর মধ্যে কিন্তু ভাই ডিজিটাল প্রিন্ট। এই যে ভাই আরেকটা ডিজাইন, জমজম সুপার। তো ভাই কি করবেন বুঝতেছেন না, আমাদেরকে সাইসা পড়েন ভাই।
আচ্ছা, এটা
যারা কটন।
আচ্ছা এটা কি
এই যে ভাই জমজমের আরেকটা ডিজাইন, ডিজাইন কোয়ালিটি মনে করেন যে একদম ভরপুর।
মানে কোয়ালিটির কোনো কমতি নাই, ডিজাইনের কোনো কম।
নেওয়ার জন্য আমাদের ফোন করবেন ভাই। এই যে
এই যে দেখেন ভিউয়ার্স, সিকোয়েন্সের আরেকটি কালেকশন ভিউয়ার্স। ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই অনেক অনেক ভালো আছি। তো ভাই আপনি কেমন আছেন ভাই?
এই দেখেন ভাই, আলহামদুলিল্লাহ ভাই, এই দেখেন আপনাদের জন্য ভরপুর কালেকশন নিয়ে আসছি ভাই।
আচ্ছা,
কালেকশনের কিন্তু ভাই কোনো অভাব নেই, ভরপুর কালেকশন, সব ঈদের কালেকশন ভাই, সব আপডেট আপডেট কালেকশন, স্টক ভরা কালেকশন, ডিজাইনের কিন্তু ভাই কোনো অভাব নেই, সব নতুন কালেকশন।
কোনো অভাব নাই, সব কি ভাই ঈদের কালেকশন নাকি ভাই? আচ্ছা, স্টক ভরা কালেকশন কিন্তু ভিউয়ার্স। আচ্ছা, এইগুলা কি সব কি নতুন কালেকশন নাকি ভাই?
এই যে নতুন ভাই, সব নতুন, এইগুলো এগুলো সব নতুন আপনাদের জন্য নিয়ে আসছি, সব নতুন নতুন কালেকশন নিয়ে আসছি, হিউজ পরিমাণ।
আচ্ছা, সব নতুন নতুন কালেকশন ভাই। আচ্ছা, ওই সাইডে হিউজ পরিমাণ, এই সাইডে কি কালেকশন ভাই?
ওই সাথে সব ডিজিটাল সিকোয়েন্স, আরো কাজ করা আইটেম আছে ওইখানে, আরো
আচ্ছা, এভরিথিং এ টু জেড সকল ধরনের থ্রি পিস তো ভাই আপনাদের এখান থেকে পেয়ে যাবে ভিউয়ার্সরা ভাই।
সকল ধরনের প্রিন্ট আইটেমে যা আছে সব আছে আমাদের কাছে।
আচ্ছা, পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পাবে তো ভাই।
পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস থাকবে, পুরো মার্কেট চ্যালেঞ্জিং।
আর আচ্ছা ভাই, আপনারা কি একমাত্র মাদার হোলসেলার নাকি ভাই?
হ্যাঁ, আমরা একমাত্র মাদার হোলসেলার, আমরা মনে করি নিজস্ব প্রোডাক্ট, সব যা আছে আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমরা নিজেরাই তৈরি করি, আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি আসে।
আর আচ্ছা ভিউয়ার, যারা হোলসেল নিয়ে হোলসেল সেল করবে তারা কিন্তু ভাইদের সব থেকে অবশ্যই যোগাযোগ করতে পারে এবং পুরো ইসলামপুর চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু এখান থেকে সকল আইটেমের থ্রি পিস কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর ভাইদের লোকেশনটা কোথায় ভাই?
Dhaka Islampur business point market, দ্বিতীয়তলা দুশো বত্রিশ নম্বর দোকান,
দুশো বত্রিশ নম্বর দোকান, আদুরি কালেকশন। হ্যাঁ, আচ্ছা ভাই, তাহলে ফার্স্ট এসে কোন কালেকশনটা দেখবো আমরা?
আদুরি কালেকশন। ফার্স্টে আমরা কালামকারি দিয়ে শুরু করছি। এই দেখেন ভাই ডিজাইন, এটা হচ্ছে কালামকারি কালেকশন, একদম ফ্রি সাইজ থাকবে, প্রাইস থাকবে একদম রিজনেবল।
আচ্ছা, এটা হচ্ছে কালামকারী কালেকশন। আচ্ছা, একদম ফ্রি সাইজের। ওকে, ব্যাক সাইডটা আচ্ছা একদম রিজনেবল প্রাইসে দিচ্ছেন ভাই।
এই যে ভাই ওনা, হ্যাঁ একদম রিজনেবল প্রাইস। ওনা থাকবে পাঁচ হাত।
আচ্ছা ভাই, আপনাদের এখানে ভাই স্টার্টিং প্রাইস কত থেকে শুরু করছেন ভাই?
আমাদের স্টার্টিং প্রাইস ভাই চারশো নব্বই থেকে শুরু।
আচ্ছা, চারশো নব্বই টাকা থেকে স্টার্টিং প্রাইসটা শুরু।
হ্যাঁ চারশো নব্বই টাকা থেকে স্টার্টিং প্রাইস শুরু। এই যে ভাই গুলজি, না ভাই রেটটা আমরা বলতে পারি না, কারণ আমরা
আচ্ছা, আপনারা তো রেটটা বলেন না ভাই। হ্যাঁ, আচ্ছা ভিউয়ার, যারা অবশ্যই খুচরা আছে তাদের জন্য প্রবলেম হয়ে যায়, এই কারণে রেটটা বলেন না।
হ্যাঁ হ্যাঁ খুচরা না ভাই, আমরা বলি, আমরা তো মনে করেন যে এখানে পাইকারি সেল দিই, আর কি যারা দোকানদার আমরা দোকানদারের কাছে আর কি সেল দিই, সো রেটটা বললে আমাদের জন্য একটু সমস্যা হয়ে যায়, তাই আর কি বলি না।
আচ্ছা, আচ্ছা ইসলামপুর কি ভাই আপনারা কি ভাই সব পাইকারি কাপড় সেল করেন নাকি ভাই?
হ্যাঁ ইসলামপুরের যারা দোকানদার আছে তাদের কাছেই আমরা পাইকারি সেল দিই, আমরা খুচরাদের কাছে সেল করি না। এই যে ভাই গুলজির ওড়না, দুপাট্টাটা পাঁচ হাত হবে, প্রত্যেকটা ওড়না পাঁচ হাত হবে।
আচ্ছা, এই যে এটা হবে দোপাট্টা হবে। ওকে, পাঁচ হাতে। আচ্ছা, আর সেলার গুলো হবে একদম আরেক এটা কি ভাই ভাই?
এই যে ভাই গুলজির আরেকটা গুলজি, গুলজি,
আচ্ছা এটা হচ্ছে গুলজি কালেকশন।
হ্যাঁ এটা হচ্ছে গুলজি কালেকশন। এই যে
আচ্ছা এই যে দেখেন ব্যাক সাইডটা ভাই, রং কষ উঠায় কি কোনো সিস্টেম আছে?
রং কষ একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আপনি বানানোর পরও রিটার্ন নিয়ে আসবেন যদি রং ওঠে।
আচ্ছা বানানোর পরও রিটার্ন নিতে পারবে ভাই।
এই যে বানানোর পরও রিটার্ন নিয়ে আসবেন।
আচ্ছা এই দেখেন কালেকশন।
এই যে ভাই জমজম সুপার,
আচ্ছা এটা কি ভাই?
জমজম সুপার,
আচ্ছা এটা হচ্ছে জমজম সুপারের মধ্যে কালেকশনটা, একদম তো ফ্রি সাইজ ভাই।
জমজম সুপারের মধ্যে একদম ফ্রি সাইজ, একেবারে ফ্রি সাইজ,
আচ্ছা সবাই কিন্তু ভিউয়ার্স এইগুলো কিন্তু পড়তে পারবে
সবাই সবার একেবারে ফ্রি হবে।
ভাই। প্রতিটা জামা ভাই কতগুলা কালার হবে এবং কতগুলা ডিজাইন হবে ভাই?
প্রত্যেকটা ডিজাইনে ভাই চারটা করে কালার আছে, প্রতিটা ডিজাইনে চারটা করে কালার।
আচ্ছা চারটে করে কালার আছে। হ্যাঁ ওকে
হুম, এই দেখেন ভাই কত সুন্দর কালার।
ওকে, একদম কিন্তু ভিউয়ার্স খুবই কিন্তু ফেভারিট কালার। দেখেন যে কোনো মানুষ দেখলে কিন্তু এটার প্রেমে পড়ে যাবে কালেকশনটা দেখলে।
হ্যাঁ এই যে,
এই যে দেখেন ব্যাক সাইডটা।
এই যে ভাই দুপাট্টাটা দেখান, দুপাট্টা কিন্তু ভাই নামাজি হবে, এটা পাঁচ হাত থাকবে একেবারে, একেবারে পাঁচ হাত নামাজি ওড়না।
আচ্ছা একদম পাঁচ হাজার নামাজ দোপাট্টা হবে। ওকে
এই যে ভাই খুব সুরত, খুব সুরত।
আচ্ছা এটা কি ভাই?
এই যে ভাই দেখেন ক্যাটালগ এখানে করা।
আচ্ছা এই দেখেন একদম কিন্তু ভিউয়ার্স ক্যাটালগে কিন্তু লেখা থাকবে খুবসুরত।
হুম, এটা সেলোয়ারটা থাকবে প্রিন্ট।
ওকে এই যে দেখেন ভিউয়ার্স খুবই কিন্তু কোয়ালিটি।
এই যে ভাই সেলোয়ার, সেলোয়ার দিয়ে কিন্তু ভাই চাইলে আরেকটা জামা বানিয়ে ফেলতে পারবে।
আচ্ছা এটা হবে সেলোয়ার, সেলোয়ার দিয়ে চাইলে জামা বানাতে পারবে ভাই।
হুম, এই যে ভাই দেখেন দুপাট্টাটা কত বড়, কাতান কাজ করা কিন্তু ভাই,
আচ্ছা এই যে আচ্ছা ভিউয়ার্স ওড়নায় কিন্তু হবে কিন্তু কাতানের কাজ করা।
কাতান কাজ করা,
ওকে এবং কিন্তু পাঁচ হাতের নামাজি দোপাট্টা।
পাঁচ হাতের নামাজি ওড়না। এই যে ভাই ব্ল্যাক, ব্ল্যাক কিন্তু ভাই সবার পছন্দ।
আচ্ছা
এটাও কিন্তু এই দেখেন প্রিন্ট করে ক্যাটালগ করে দিছে ভাই, প্রিন্ট করে ক্যাটালগ করে দিছে।
আচ্ছা এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। আচ্ছা এই এখানে ভিউয়ার্স একদম কিন্তু প্রিন্ট করে ক্যাটালগ করে দেয়া।
এটারও কিন্তু ভাই সেলোয়ার প্রিন্ট, সেলোয়ার দিয়ে চাইলে কিন্তু ভাই আরেকটা জামা বানায় ফেলতে পারবো।
এটা হচ্ছে সেলোয়ার প্রিন্ট। আচ্ছা
এই যে এটারও দুপাট্টা কিন্তু ভাই কাতান কাজ করা, দেখেন
আচ্ছা কাতানের কাজ করা। প্রতিটা থ্রি পিসে তো ভাই চার পাঁচটা করে কালার পেয়ে যাবে ভিউয়ার্স,
প্রত্যেকটা থ্রি পিসের চারটা করে কালার থাকবে।
চারটে করে কালার পেয়ে যাবে।
এই যে ফাইন কটন,
আচ্ছা এই যে এখানে ভিউয়ার্স ফাইন কটনের মধ্যে।
Fine cotton,
ওকে এই যে দেখেন মানে একদম কিন্তু ভিউয়ার্স কোয়ালিটি ফুল থ্রি পিসগুলো কিন্তু ভাইদের সব থেকে আপনারা পেয়ে যাবেন পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
হ্যাঁ এটারও কিন্তু ভাই, এটারও কিন্তু ভাই বিশেষত সেলোয়ার প্রিন্ট করা, প্রিন্ট করা সেলোয়ার।
আচ্ছা এইটারও সেলার প্রিন্ট করা ভাই। আচ্ছা ভাই আপনাদের এখান থেকে নিয়ে কি ভাই হোলসেলও সেল করতে পারে ভাই?
হোলসেলও সেল করতে পারবে আমাদের কাছ থেকে নিয়ে ভাই। ইসলামপুরের যে দোকানদার আছে তারা কিন্তু ভাই বিক্রি করে ভাই, তারপরে কিন্তু হ্যাঁ তারপরে কিন্তু তারা ভাই যাদের কাছে আমরা, যারা এখন আমার আমাদের কাছে আসবো আর কি,
হোলসেল তারা সেল করে। আচ্ছা ভিউয়ার্স এইগুলা কিন্তু ভাইদের একদম নিজস্ব ফ্যাক্টরি যারা তৈরি, অবশ্যই কিন্তু ভিউয়ার্স আমরা ফ্যাক্টরিটাও কিন্তু ভিডিও শুরুতে দেখিয়ে দেবো।
নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা। এই যে ভাই আরেকটা ফাইন কটন,
এই দেখেন ফাইন কটনের মধ্যে।
গ্রে থেকে প্রিন্টিং সবকিছু কিন্তু ভাই আমাদের নিজস্ব, সবকিছু আমাদের নিজস্ব।
আচ্ছা আপনাদের নিজস্ব সবকিছুই।
এটার সেলারও কিন্তু ভাই এই যে প্রিন্ট করা, সেলারটা হবে প্রিন্টের মধ্যে।
আচ্ছা সেলারটা হবে প্রিন্টের মধ্যে। ওকে এই যে দেখেন।
এই যে উন্নাটা একটু দেখা দেন ভাই কত সুন্দর। এই যে উন্না কিন্তু ভাই একেবারে নামাজি হবে,
আচ্ছা ওড়নাগুলা কিন্তু ভিউয়ার্স, আচ্ছা একদম কিন্তু ভিউয়ার্স নামাজি পাঁচ, ওকে নামাজি দোপাট্টা হবে।
একেবারে নামাজি হবে। হুম,
আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স।
এই যে ভাই গুলজি কাজের মধ্যে, গুলজি কাজ,
আচ্ছা এটা কি ভাই? আচ্ছা এটা হচ্ছে গুলজি কাজের মধ্যে ভিউয়ার্স, গলা কাজটা শুধুমাত্র দেখেন, মানে দেখ।
গুলজি কাজের মধ্যে গোল্ড ভাই, পুরো গোল্ড লাগানো, বাইশ ক্যারেট গোল্ড লাগানো এখানে।
হ্যাঁ ভাই। আচ্ছা এইটা পরলে তো যে কোনো আপুর তো নেকলেসও লাগবে না, এত চমৎকার।
না এই দেখেন ভাই একেবারে গোল্ড পুরা।
আচ্ছা ভাই হাতেও তো বাজবে না মনে হয়, হাতেও বাজবে না।
না এই যে বাজে না, হাতেও বাজবে না।
আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স
এই যে ভাই এটা দুপাট্টাটা, আমাদের প্রত্যেকটা দুপাট্টা কিন্তু ভাই নামাজি হবে,
আচ্ছা, একদম থ্রি ডি প্রিন্টের ভিতরে কিন্তু ভিউয়ার্স দোপাট্টাগুলো হবে এবং পাঁচ হাতের নামাজি।
পাঁচ হাত নামাজি ওড়না।
আচ্ছা, এই যে দেখেন একদম ম্যাচিং।
এই যে প্রত্যেকটা সেলার ওড়না কিন্তু ভাই একেবারে ম্যাচিং, একদম ম্যাচিং, একটু আনম্যাচিং হবে না।
আচ্ছা, এই কালেকশনটা দেখেন ভিউয়ার্স।
এই যে ভাই দেখেন গলার কাজটা খালি একটু দেখেন, হ্যাঁ মাথা নষ্ট কালেকশন।
আচ্ছা, এটা তো খুবই ফেভারিট কালার, গলায় কাজটা দেখেন ভাই, মাথা নষ্ট করা কিন্তু কালেকশন ভিউয়ার্স। যারা বাংলা চোষ,
এই যে এটা কিন্তু ভাই ইন্ডিয়ানের মতো, উন্নাটা কিন্তু ভাই আরেকটা কালার, ইন্ডিয়ান টাইপের করে দিছে এটা।
আচ্ছা ওড়না হবে আরেক কালার। ওকে ভিউয়ার্স, যারা বাংলা চৌষট্টি জেলা বসে যারা হোলসেল নিয়ে হোলসেল সেল করতে চায় কিংবা মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে বিজনেস করতে চায়।
এই যে কালামকারী, কালামকারী কিন্তু ভাই বর্তমানে সবচেয়ে থেকে রানিং প্রোডাক্ট, এটা একদম রানিং প্রোডাক্ট কালামকারী
আচ্ছা, এটা কি ভাই একদম রানিং প্রোডাক্ট ভাই? আচ্ছা, কালামকারীর মধ্যে সব একমাত্র রানিং যে প্রোডাক্টটা সেইগুলো কিন্তু আজকের ভিডিওতে দেখেন।
এইগুলা। হ্যাঁ সব কালামকারী, ওইগুলো সব কালামকারী।
ওই সাইডে কি ভাই, ওই সাইডে কি সব কি কালামকারী? আচ্ছা, সব কালামকারী
কালামকারী ওড়না কিন্তু ভাই পাক্কা পাঁচ হাত হবে, ফুললি পাঁচ হাত।
ফুললি পাঁচ হাত। ওকে,
এই দেখেন ভাই কালামকারীর মধ্যে কিন্তু ভাই ডিজিটাল প্রিন্ট,
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, মানে কালামকারীর মধ্যে কয়েকটা কোয়ালিটি পেয়ে যাবে।
হুম কয়েকটা কোয়ালিটি, কোয়ালিটি এক আর কি ভাই, প্রিন্টটা করছে ডিজিটাল।
আচ্ছা, ওকে, ডিজিটাল প্রিন্টের মধ্যে এটা হচ্ছে ব্যাক সাইড।
হ্যাঁ এটা হচ্ছে ব্যাক সাইড। এই যে দুপাট্টা,
এই যে দেখেন ভিউয়ার্স। আচ্ছা ভাই, এই যে দেখেন আরেকটি ডিজাইন।
এই যে ভাই আরেকটা ডিজাইন। এটা এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনে কিন্তু ভাই চারটা করে কালার থাকবে, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার থাকবে।
আচ্ছা, প্রতিটা মালের চারটি করে কালার পেয়ে যাবে। আচ্ছা আচ্ছা ভাই, নতুন একটা বিজনেসম্যান বা নতুন একজন উদ্যোক্তা, সে কি আপনাদের এখান থেকে মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে বিজনেসটা করতে পারবে,
মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে কিন্তু সে বিজনেস করে সফলতা অর্জন করতে পারে, মাত্র পাঁচ হাজার টাকা।
অর্জন করতে পারবে আপনাদের এখান থেকে ভিউয়ার্স?
পাঁচ হাজার টাকা কিন্তু ভাই এখন বর্তমানে একটা শার্ট আর প্যান্ট কিনতে গেলে কিন্তু ভাই পাঁচ হাজার টাকা জায়গা,
আচ্ছা ভিউয়ার্স, মাত্র পাঁচ হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু এই ঈদে কিন্তু বিজনেস করার একটা সুযোগ করে দিচ্ছে কিন্তু আদুরি কালেকশন কিন্তু ভিউয়ার্স।
বিজনেস করার একটা সুযোগ আছে। হ্যাঁ এই যে
দেখেন ওড়নাগুলো দেখেন ভিউয়ার্স, নামাজি কিন্তু দোপাট্টা হবে। আর এগুলো এক কষ যদি রং উঠে যায় সেক্ষেত্রে আপনারা কি বলছেন?
রিটার্ন, সাথে সাথে রিটার্ন।
সাথে সাথে রিটার্ন ভাই। আচ্ছা,
এই যে ভাই আরেকটা ডিজাইন, বর্তমানে কিন্তু ভাই ডিজাইনটা কিন্তু অনেক রানিং, এটা একদম রানিং কালেকশন।
ডিজাইনটা দেখেন। আচ্ছা, একদম রানিং কালেকশন এটা। ওকে, এই যে দেখেন ভিউয়ার্স, ব্যাক সাইডটা কিন্তু প্রিন্টের মধ্যে হবে। ওকে, এটা হবে হাতার অংশ,
এই যে ভাই দুপাট্টা,
দোপাট্টা হবে কিন্তু পাঁচ হাতের নামাজি দোপাট্টা।
পাঁচ হাত নামাজে অন্য, এই যে
ওকে, এই যে দেখেন, আর সেলারগুলো হবে আড়াই গজের।
আড়াই গজ করে। এই যে জমজম সুপার ভাই,
আচ্ছা, এটা কি ভাই?
জমজম সুপার প্রিন্টগুলো একটু দেখেন ভাই, একদম যেমন ফুলগুলো তাজা লাগতেছে,
আচ্ছা, এটা হচ্ছে জম জমজম। আচ্ছা, একদম কিন্তু ভিউয়ার্স দেখেন জীবন্ত ফুলের মতো।
জীবন্ত ফুল। হ্যাঁ
আচ্ছা,
এই যে ভাই দুপাট্টাটা,
এই যে দেখেন দোপাট্টা হবে কিন্তু ভিউয়ার্স নামাজি দোপাট্টা পাঁচ হাতের।
নামাজি দুপাট্টা,
ওকে, দেখেন এই সব কি ভাই এইগুলার ডিজাইন নাকি ভাই?
প্রত্যেকটা ডিজাইন ভাই, প্রত্যেকটা ডিজাইন আমরা জাস্ট খালি ভাই কয়েকটা স্যাম্পল দেখেছি, আমাদের কাছে কিন্তু আরো অনেক অনেক ডিজাইন আছে, অনেক, সব তো আর দেখানো সম্ভব না, তাই হালকা কিছু আর কি স্যাম্পল তুলে আনছি।
অবশ্যই। আচ্ছা, অবশ্যই ভিউয়ার্স অনেক অনেক কিন্তু কালেকশন ভাইদের দোকানে। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, প্রতিটা মাল কিন্তু ভিউয়ার্স এক একটা করে খুলে খুলে দেখে দেখে নিতে পারবেন।
হ্যাঁ এই যে
আচ্ছা, এই যে দেখেন দোপাট্টাটা দেখেন, নামাজি দোপাট্টা হবে কিন্তু ভিউয়ার্স।
যাদের কাছে ভাই টাকা আছে কিন্তু ভাই কি করবেন বুঝতেছেন না, আমাদের কাছে আইসা পড়েন ভাই, আমরা ব্যবসা ধরিয়ে দেবো,
অবশ্যই। আচ্ছা, এবং বিজনেসটা শিখিয়েও দেবেন তো ভাই আপনারা?
শিখিয়ে দেবো কিভাবে কি করতে হবে সব বুঝিয়ে দেবো ভাই। এরকম সুযোগ কিন্তু ভাই কেউ দিতেছে না।
আচ্ছা, এই যে দেখেন, অবশ্যই এই দেখেন ব্যাক সাইডের কালেকশন।
একটা চলতেছে না, আপনি আরেকটা নিয়ে যাবেন, সমস্যা নাই, আপনি যেটা চলবে সেটাই নিয়ে যাবেন,
আচ্ছা, মানে আপনাদের এখান থেকে এখান থেকে প্রোডাক্ট বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জ করে রানিং যে,
এক্সচেঞ্জ করে রানিং আরেকটা প্রোডাক্ট দিয়ে দিব।
আচ্ছা এই সুযোগ সুবিধা আপনারা রাখছেন।
সব ধরনের সুযোগ সুবিধা আছে ভাই।
ওকে, আচ্ছা এটা কিসের মধ্যে ভাই?
এই যে ভাই জারা কটন, জারা কটন, এই দেখেন ভাই কাজ করে না, এই যে বোরিং কাজ করা, এই যে
এই দেখেন যারা হবে কাজটা দেখেন ভিউয়ার্স, অমায়িক।
এটারও কিন্তু এই যে প্রিন্ট করা, ক্যাটালগ
এখানে কিন্তু একদম ক্যাটালগ গাইড কিন্তু প্রিন্ট করা থাকবে।
প্রিন্ট করা, এই যে ব্যাকপার্টটা
ওকে, ব্যাক সাইডটা হবে কিন্তু ভিউয়ার্স পুরোটাই প্রিন্টের মধ্যে।
পুরোটাই প্রিন্ট,
আচ্ছা, এই দেখেন দোপাট্টা হবে কিন্তু ভিউয়ার্স দোনো সাইডে কিন্তু বোরিং সিস্টেমের।
বোরিং কাজ করা,
আচ্ছা এই দেখেন ফুলে কিন্তু নামাজি দোপাট্টা হবে।
ফুললি নামাজি দুপাট্টা। এই সালোয়ারটা কাপড়টা ভাই, এই দেখেন কাপড়টা দেখেন ভাই,
ওকে, আচ্ছা কাপড়টা দেখেন ভিউয়ার্স অনেক অনেক কিন্তু সফট।
অনেক সফট। এই যে ভাই আরেকটা ডিজাইন জারা কটনের মধ্যে,
এই দেখেন যারা খোঁজের মধ্যে আরেকটি ডিজাইন।
প্রত্যেকটা ডিজাইন কিন্তু ভাই কি বলবো একদম ফুল প্রিন্টগুলো দেখেন একদম যেমন জল জ্যান্ত, পুরো তাজা।
আচ্ছা এই যে দেখেন প্রিন্টগুলো দেখেন ভিউয়ার্স। ওকে, অমায়িক সুন্দর সুন্দর কিন্তু প্রিন্টের মধ্যে, আর কিন্তু বোরিং সিস্টেম এইগুলা।
হ্যাঁ এই বোরিং সিস্টেম এইগুলা।
এই দেখেন ভিউয়ার্স, আমরা শুধুমাত্র কিন্তু ধারণা দিচ্ছি, ভাইদের দোকানে কিন্তু লক্ষ লক্ষ থ্রি পিসের কালেকশন ভিউয়ার্স।
পরে এই যে দুপাট্টা, অনেক কালেকশন আছে ভাই, অনেক কালেকশন, সব তো আর খুলে দেখানো সম্ভব না, জাস্ট কিছু স্যাম্পল দেখাইতেছি আমরা।
অবশ্যই ভাইদের কিন্তু গোল্ডাউনটাও কিন্তু ভিউয়ার্স আমরা ভিডিও লাস্টে কিন্তু ভিজিট করে দেখাবো আপনাদেরকে।
এই যে ভাই জমজমের আরেকটা ডিজাইন,
আচ্ছা এটা হচ্ছে জমজম নতুন ডিজাইন নাকি ভাই এগুলা?
নতুন একদম আপডেট ডিজাইন এগুলা,
আচ্ছা এইগুলা কি এবার ঈদের কালেকশন নাকি ভাই?
ঈদের কালেকশন এগুলা, এগুলো সব ঈদের কালেকশন।
আচ্ছা ভাই প্রতিনিয়ত কি আপনাদের এখানে নতুন কালেকশন আসে নাকি ভাই?
আমাদের প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন ডিজাইন সব।
ওকে, পঁচিশ
বললাম না ভাই, আমাদের মনে করেন নিজস্ব ফ্যাক্টরি তো, আমরা যখন যেটা ইচ্ছা আমরা নিয়ে আসতে পারি।
অবশ্যই। আচ্ছা ভিউয়ার্স, একদম ফ্যাক্টরি থেকে যারা মাত্র দশ পিস নিয়ে বিজনেস করতে চায় তারা কিন্তু সরাসরি আদুরি কালেকশনের সাথে যোগাযোগ করতে পারে। আর ইসলামপুর
হ্যাঁ একদম রিজনেবল প্রাইস। আমরা কিন্তু ভাই ইসলামপুর থেকে কম হলেও সত্তর টাকা কম পাবে আমাদের কাছে আসলে পাইকারিতে।
পাইকারিতে ভাই।
পাইকারিতে কিন্তু ভাই পাঁচ টাকা অনেক কিছু, এখানে সত্তর টাকা কম পাইতেছে,
আচ্ছা ভিউয়ার্স, আচ্ছা ভিউয়ার্স আপনারা কিন্তু প্রতিটা মালে কিন্তু কমপক্ষে পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা পর্যন্ত কমে পেয়ে যাবেন ভাইদের এখান থেকে।
কম পেয়ে যাবে। এই যে ভাই এটা দুপাট্টাটা,
এই যে দেখেন দোপাট্টা হবে কিন্তু নামাজি দোপাট্টা।
নামাজি দুপাট্টা।
ওকে,
আমাদের প্রত্যেকটা দুপাট্টা কিন্তু ভাই পাঁচ হাত থাকবে, একদম নামাজি। এই যে ভাই দেখেন কালেকশনটা, অনেকে কিন্তু ভাই বড় ফুলের চায়, এই যে বড় ফুল কালার কন্ট্রাস্ট তো ভাই কি বলবো আমি, আমার কিছু বলার নাই।
এই যে দেখেন ভিউয়ার্স, অবশ্যই অবশ্যই ভিউয়ার্স দেখেন এগুলো আছে বড় ফুলের মধ্যে। হ্যাঁ প্রিন্টগুলো দেখেন ভিউয়ার্স, এই প্রিন্টগুলো তো ভাই স্থায়ী প্রিন্ট,
হ্যাঁ একদমই স্থায়ী প্রিন্ট ভাই, বিন্দু পরিমাণ যদি একটু প্রিন্ট কিছু হয় রিটার্ন, সাথে সাথে রিটার্ন।
সাথে সাথে রিটার্ন। ওকে,
বললাম না ভাই, বানানোর পরেও রিটার্ন নিয়ে আসতে পারবো যদি রং উঠে।
আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স ওড়নাটা দেখেন নামাজি দোপাট্টা হবে কিন্তু। ওকে,
একদম পাক্কা নামাজি ওড়না, পাঁচ হাত থাকবে এটা।
আচ্ছা এরপর কোন কালেকশনটা দেবো?
এই জমজম আরেকটা,
এই দেখেন এটা হচ্ছে জমজমের মধ্যে।
হ্যাঁ
এই দেখেন ভিউয়ার্স জমজমের মধ্যে কিন্তু আরেকটা নতুন কালেকশন কিন্তু।
একদম আপডেট কালেকশন।
এই যে দেখেন ভিউয়ার্স মন জোড়ানো কিন্তু কালেকশন।
দেখেন দোপাট্টাটা দেখেন ভিউয়ার্স, একদম নামাজি দোপাট্টা কিন্তু।
এই যে দুপাট্টাটা দেখেন, আমাদের এখানে কিন্তু ভাই ডিজাইনের কালেকশন একদম ভরপুর, ডিজাইন কিন্তু কমতি নেই, ডিজাইন কোয়ালিটি ডিজাইন কোয়ালিটি মনে করেন যে একদম ভরপুর।
আচ্ছা, ডিজাইনগুলো শুধুমাত্র দেখেন ভিউয়ার্স, মানে কোয়ালিটির কোনো কমতি নাই, ডিজাইনের কোনো কমতি নাই।
হ্যাঁ,
এই যে দেখেন, ওকে,
এই যে নিচের এটা হইছে হাতার কাপড়,
নিচে এটা হচ্ছে হাতার হাতার অংশটুকু।
হ্যাঁ হাতার অংশটুকু। আর আমাদের প্রত্যেকটা জমজমের ভিতরে জমজম লেখা থাকবে, আমার প্রত্যেকটা আইটেমে আইটেমের নাম প্রত্যেকটা বডিতে লেখা থাকবে, সিল দেওয়া থাকবে।
আচ্ছা, মানে মানে বডিতে কিন্তু ভিউয়ার্স সিল মেরে কিন্তু লেখা থাকবে। ওকে,
এই যে এটা দুপাট্টাটা,
এই যে দেখেন দোপাট্টাটা দেখেন ভিউয়ার্স, একদম কিন্তু
দুপাট্টা কিন্তু পাক্কা পাঁচ হাত, প্রত্যেকটা দুপাট্টা পাক্কা পাঁচ হাত, আর একদম সফট, একেবারে সফট, একদম পিওর কটন সুতি থাকবে।
পাক্কা একদম সফট। ওকে, একদম সফট কিন্তু ভিউয়ার্স।
এই যে ভাই রাঙ্গলি, রাঙ্গলির আপডেট কালেকশন, কালার কন্ট্রাস্ট ভাই দেখেন, কালারটা খালি দেখেন,
এই দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে রাঙ্গুলি কালেকশন। হ্যাঁ ভাই, রাঙ্গুলি তো দিচ্ছেন একদম ধামাকা অফার ভাই।
হুম ক্রাশ ধামাকা অফার, একদম রিজনেবল প্রাইস ভাই, কি বললাম আমি, প্রত্যেকটা মালের মধ্যে পঞ্চাশ থেকে সত্তর টাকা কম পাইতেছে পাইকারিতে, তো খুচরাতে কতটুকু কম পাইতেছে আপনি একটু একবার ভাই চিন্তা করেন।
আর ভিউয়ার্স যারা পাইকারিতে ভাই, অবশ্যই ভিউয়ার্স পাইকারিতে কিন্তু আপনারা কমপক্ষে পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা পর্যন্ত কিন্তু কমে পেয়েছেন ভাইদের এখান থেকে।
হ্যাঁ, এই যে ভাই রাঙ্গলির আরেকটা ডিজাইন, এই যে হলুদ কালার।
এই যে দেখেন রাঙ্গুলির আরেকটা কোয়ালিটি দেখেন।
বর্তমানে কিন্তু ভাই ইয়েলো কালার অনেক বেশি চাহিদা, কারণ কি বিয়ে শাদী চলতেছে, গায়ে হলুদে কিন্তু লাগে।
অবশ্যই ভিউয়ার্স দেখেন, এগুলো কিন্তু আপুদেরও কিন্তু খুবই ফেভারিট কালার।
হ্যাঁ, আর ডিজাইন তো কি বলবো ভাই,
এই যে দেখেন, দেখেন অনেক অনেক কিন্তু সুন্দর ভিউয়ার্স দেখেন দোপাট্টাটা।
এই যে
এই হচ্ছে রাঙ্গুলির আরেকটা কালেকশন।
এই রাঙ্গলির ব্ল্যাক ভাই, ব্ল্যাক কালার তো ক্রাশ, জাতির ক্রাশ।
এই যে দেখেন ভিউয়ার্স, রাঙ্গুলির মধ্যে ব্ল্যাক কালারের মধ্যে দেখার মতো কিন্তু ভিউয়ার্স কালেকশনটা।
এই যে ভাই
এই যে দেখেন,
দুপাট্টাটা দেখেন ভাই, কত বড় দুপাট্টা,
আচ্ছা অনেক অনেক বড় কিন্তু ভিউয়ার্স, পাঁচ হাতে কিন্তু নামাজি দোপাট্টা হবে।
অনেক বড়, পাঁচ হাত নামার জন্য। এই যে ভাই আরেকটা আইটেম সিকোয়েন্স,
আচ্ছা, এই যে দেখেন অল ওভার কিন্তু ভিউয়ার্স সিকোয়েন্সের মধ্যে।
অল ওভার সিকোয়েন্স কাজ করা। আর ভাই এই ভিডিও ভিডিওটা করার আসল উদ্দেশ্য হচ্ছে ভাই, যারা নাকি নতুন উদ্যোক্তা, যারা নাকি নতুন বিজনেস করছে, তাদের জন্য কিন্তু আমরা এই ভিডিওগুলো করছি, কারণ তারা কিন্তু জানে না যে কোথায় গেলে কম পাবে।
ওকে, অবশ্যই
আর ভাই যে কিনাতে লাভ করতে পারবে সে কিন্তু বিক্রিতে অটোমেটিক লাভ করবে। আর যারা নাকি ভাই খুচরা নেওয়ার জন্য আমাদের ফোন করবেন ভাই, দয়া করে বিরক্ত করেন না খুচরার জন্য।
অটোমেটিকলি লাভ করতে পারবে,
আপনারা যদি ব্যবসা করার জন্য নিতে চান, খুচরা কিন্তু ভাই আমরা সেল করি না।
মানে খুচরা এখানে কোনো সেল হয় না।
আপনারা যদি ব্যবসা করার জন্য নিতে চান, হ্যাঁ তার তারা আমাদের কাছে ফোন দিবেন।
অবশ্যই ভিউয়ার্স যারা পাইকারি নিয়ে বিজনেস করবেন তারা কিন্তু ভাইদের সব থেকে যোগাযোগ করবেন। আচ্ছা, এখানে কোনো খুচরা সেল হয় না।
এখানে কোনো খুচরা সেল হয় না,
আর খুচরা নিতে হলে কিন্তু ভিউয়ার্স সরাসরি দোকানে চলে আসবেন, তাইলে কিন্তু ভাইদের সব থেকে আপনারা ভিজিট করে কিন্তু খুচরা নিতে পারবেন। এই দেখেন,
খুচরা বিক্রি করি না ভাই, যেহেতু আপনি বলছেন তো বিক্রি করতে হবে, সমস্যা নেই।
আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স ব্যাক সাইডে কিন্তু প্রিন্টের মধ্যে হবে কিন্তু।
প্রত্যেকটা প্রিন্ট, এই যে ভাই দুপাট্টাটা দেখেন ভাই, দুপাট্টার মধ্যে সিকোয়েন্স কাজ করা, এই পুরো দুপাট্টার মধ্যে আরই প্লাস সিকোয়েন্স কাজ করা,
আচ্ছা, দোপাট্টাগুলাও কিন্তু ভিউয়ার্স সিকোয়েন্সের মধ্যে হবে কিন্তু, এবং কিন্তু নামাজি দোপাট্টা হবে। আচ্ছা, দুটোটা একবারে মিক্স করে দিয়া কিন্তু।
মিক্স করা।
ওকে,
এই সিকোয়েন্সের মধ্যে একটু আপডেট, এই যে
এই যে দেখেন ভিউয়ার্স সিকোয়েন্সের আরেকটি কালেকশন ভিউয়ার্স।
আপডেট আর কি,
আচ্ছা, এগুলো হচ্ছে একদম নতুন কালেকশন ভাই।
একদম নতুন কালেকশন, এই সপ্তাহের নতুন কালেকশন এইগুলো।
এইগুলা কি এই সপ্তাহের নতুন কালেকশন নাকি ভাই? ওকে, এই যে দেখেন, ওড়নাটা কিন্তু ভিউয়ার্স আরির মধ্যে দেখেন,
এই যে দুপাট্টা আরির মধ্যে এইভাবে কিন্তু ভাই বোঝা যায় না, এই যে উল্টেলে দেখেন আরি।
অবশ্যই ভিউয়ার্স উল্টালে কিন্তু বুঝতে পারবেন আপনার আরি কাজটা। ওকে,
এই যে আরেকটা ভাই ব্ল্যাক কালার হিট কালেকশন,
এই যে দেখেন একদম কিন্তু হিট কালেকশন ভিউয়ার্স, এবার ঈদে দুই মানে দুই হাজার পঁচিশ সালের সেরা কালেকশন এগুলা।
একদম হিট কালেকশন, ব্ল্যাক মানেই ভাই হিট। অনেকে কিন্তু ভাই অনেকে কিন্তু ভাই সিকোয়েন্স পছন্দ করে না, তাদের জন্য শুধু আরি। এটা কিন্তু এইভাবে বোঝা যাইতেছে না ক্যামেরাতে, কিন্তু উল্টালে কিন্তু ভাই এই যে পুরোটা বোঝা যাইতেছে আরি আরি কাজটা।
আচ্ছা, মানে উল্টালেই বোঝা যাবে যে আরি কাজটা দেখেন, মানে ব্ল্যাক কালার কিন্তু ভিউয়ার্স সবাই কিন্তু চাহিদামূলক এবং কিন্তু খুবই কিন্তু ফেভারিট কালার দেখেন।
হ্যাঁ এই যে
ব্যাক সাইডটা হবে কিন্তু প্রিন্টের মধ্যে, আর ওড়নাটাও কিন্তু ভিউয়ার্স আরির মধ্যে আপনার।
ওড়নাটা তো পুরোটা আরি থাকবে ভাই, এই যে আরি।
আচ্ছা, এই দেখেন ওড়নাটা, ওড়নার মধ্যে কিন্তু ভিউয়ার্স আরি কাজ পেয়ে যাবেন। তো ভিউয়ার্স দেখেন অনেক অনেক কিন্তু কালেকশন ভাইদের দোকানে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, ভিডিও কলের মাধ্যমে কিন্তু দেখে দেখে নিতে পারবেন।
এই যে ভাই এবার ঈদের একদম হিট কালেকশন, ইন্ডিয়ান কালেকশন ভাই, ইন্ডিয়ান বলবো না, ইন্ডিয়ান একদম মাস্টার কপি থাকবে, Bipul boring Indian master copy, একদম হিট কালেকশন ভাই এটা।
আচ্ছা আচ্ছা, Indian master copy এগুলো কিন্তু একদম ঈদের হিট collection. আচ্ছা, এবার ঈদে কি এইগুলাই চলবে নাকি ভাই?
এইবার ঈদে ভাই এইগুলা কি কম পুরো আগুন ধরে দেব।
আচ্ছা, পঁচিশ সালে কিন্তু ভিউয়ার্স এই ঈদে কিন্তু খুবই কিন্তু ভাইরাল এবং চাহিদামূলক কিন্তু এই থ্রি পিসগুলো দেখেন, এবং ওড়নাগুলো দেখেন।
পঁচিশ সালের সবচেয়ে ধামাকা। এই যে ভাই এটার ওড়নাটা একটু দেখেন ভাই, ওড়নাতেও কিন্তু ভাই বোরিং কাজ করা প্লাস সিকোয়েন্স কাজ করা, বোরিং প্লাস সিকোয়েন্স কাজ করা।
ওকে, বোরিং প্লাস সিকোয়েন্সে কাজ করা থাকবে।
এই যে সালোয়ারটা, সালোয়ারের মধ্যে সেমিজের কাপড় সহ দেওয়া আছে,
সেলারটা দেখেন ভিউয়ার্স। আচ্ছা, অনেক অনেক কিন্তু কালেকশন ভিউয়ার্স ভাইদের দোকানে অবশ্যই স্ক্রিনে নাম্বারে কল করবেন, ভিডিও কলের মাধ্যমে কিন্তু ভিউয়ার্স প্রতিটা প্রোডাক্ট কিন্তু খুলে খুলে দেখে দেখে নিতে পারবেন, তাই তো ভাই?
নিতে পারবেন। হ্যাঁ ভাই,
আচ্ছা ভাই, আপনাদের দোকানে আসার লোকেশনটা কোথায়? লোকেশনটা বলে দিন।
আমাদের দোকানটা হচ্ছে Dhaka Islampur business point market দুশো বত্রিশ তেত্রিশ নম্বর দোকান।
দুশো বত্রিশ তেত্রিশ নম্বর দোকান।
হ্যাঁ আধুনিক কালেকশন
তো ভিউয়ার্স এখানে এসে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, ভাইরা কিন্তু অবশ্যই যে রিসিভ করে নিয়ে আসবে।
আমরা গিয়ে রিসিভ করে নিয়ে আসবো।
আর এটা হচ্ছে ভাইদের একটা ভিজিটিং কার্ড। তো ভাই ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ।